গা শিউরে ওঠা অভিজ্ঞতার সাক্ষী থাকলো সল্টলেকের অলিগলি। রাজস্থানে এক খুনের মামলার 4 অভিযুক্ত কলকাতায় গা ঢাকা দিয়েছিল। নাটকীয় কায়দায় তাদের ধরল কলকাতা পুলিশের গুন্ডা দমন শাখা। পুলিশ সূত্রে খবর, সকলেই সল্টলেকের পূর্বাঞ্চল আবাসনের আশেপাশে গা ঢাকা দিয়েছিল। প্রথমে দুজনকে গ্রেপ্তার করা হয়, তারপর আরো একজন গ্রেপ্তার হলেও এখনো পলাতক এক দুষ্কৃতী। আতঙ্কে ঘুম উঠল গৃহস্থের। দেখুন।
রাজস্থানে খুন করে কলকাতায় এসে আত্মগোপন করেছিল গুজরাটের ভাড়াটে খুনিরা। এরপর পুলিশের তাড়া খেয়ে পুলিশ পরিচয়ে সল্টলেকের আবাসনে এসে গা ঢাকা দেওয়ার মতলব ছিল। সিনেমার মতো ধাওয়া করে পুলিশ। একজন নয়, দুজন নয়, একসঙ্গে গ্রেপ্তার তিনজন দুষ্কৃতী। সল্টলেক থেকে গ্রেপ্তার করা হয়েছে এই তিন রাজস্থানের দুষ্কৃতীকে। খবর পেয়ে পুলিশ ফুলবাগান এলাকায় পৌঁছলে পালানোর চেষ্টা করে অভিযুক্তরা, পরে ধরা পড়ে তারা। একদম নাটকীয় কায়দায় অভিযুক্তদের ধরে ফেলে পুলিশ। এখনো পলাতক একজনের খোঁজে চলছে তল্লাশি।
গতকাল রাতে অর্থাৎ সন্ধেবেলায় কিন্তু এআরএস পুলিশের গুন্ডা দমন শাখা তারা তল্লাশি অভিযান চালাচ্ছিল এবং তার পাশাপাশি ফুলবাগান থানার আধিকারিকরা ছিলেন। তারা জানতে পারেন যে কাদাপাড়ার ওই জায়গায় চারজন দুষ্কৃতী রয়েছেন একটি জায়গায় এবং সেখানেই কিন্তু তারা তল্লাশি অভিযান চালাতে চালাতে চারজনের মধ্যে দুজনকে স্বভূমি কাদাপাড়ার ওখানে তারা ধরে ফেলেন এবং দুজন পালিয়ে আসেন এবং তারা সেই দুজন পালিয়ে এসে আমি যেখানে রয়েছি পূর্বাচল আবাসন, সেই আবাসনের মধ্যে যে পাঁচিল রয়েছে, আমি দেখাতে বলবো ক্যামেরাম্যান পার্সন সূর্যশঙ্কর অধিকারীকে, যে পাঁচিল রয়েছে সেই পাঁচিলের ওপর দিয়ে এম ব্লকের যে ছাদ রয়েছে, ছাদের নিচে যে কার্নিশ রয়েছে, প্রথমে তারা এই পাঁচিল টপকে তারা এম ব্লকের যে সিঁড়ি, সেই সিঁড়ি ব্যবহার করে চারতলায় ওঠে এবং চারতলার ওপরে যে ছাদের দরজা ছিল সেই ছাদের দরজা ভেঙে সে দরজার যে নিচে সেই ছাদের নিচ থেকে নেমে যে কার্নিশ, সেই কার্নিশে তারা সেই একজন শুয়েছিল এবং তারপরে এই আবাসনে যারা বাসিন্দারা রয়েছেন তারা তাকে দেখতে পেয়ে তারা বলেন ওখান থেকে পড়ে গেলে কিন্তু তিনি মারা যেতে পারেন, তার জন্য তারা আবারও ওই দুষ্কৃতীকে তারা ছাদে উঠে যেতে বলেন এবং সেখানে তারা উঠে যান এবং সেই দুষ্কৃতী উঠে যান এবং তার এই এম ব্লকের পাশেই আরও একটি যে এল ব্লক আছে, সেই এল ব্লকের দিক থেকে সেই দুষ্কৃতী নেমে তিনি কিন্তু রাস্তা দিয়ে দৌড়াতে থাকেন এবং যে সিনিয়র আইপিএস অফিসারদের যে একটি আবাসন রয়েছে সেখানে বেশ কিছু সিকিউরিটি ছিল, পুলিশের আধিকারিকরা ছিলেন, তারাও কিন্তু তার পেছনে ধাওয়া করতে শুরু করেন এবং তারপরে আরও একটু বেশ কিছুটা গিয়ে যে টেনিস গ্রাউন্ড রয়েছে সেইখানে গিয়ে পুলিশ আধিকারিকরা কিন্তু এই দুষ্কৃতীকে ধরা পড়েন, ধরে ফেলেন।
আমি দুষ্ট এসেছিলো মানে কি, আমি যে বিল্ডিংয়ে থাকি ক্লাস্টার 4 M8-এ থাকি। আমি যে সাইডে থাকি বিল্ডিংয়ের, এই বিল্ডিংয়ের চারতলার মাথার ওপরে থেকে একজন অ্যান্টি সোশ্যাল রাত্রি 8টা 10 নাগাদ এখানে উঠে গিয়ে এই পাঁচিল টপকে, আমাদের এই পাঁচিলের গেট, এই পাঁচিলের গেট টপকে যায়, গিয়ে এখান থেকে গিয়ে উঠে যায়। উঠে গিয়ে নিচের তলা একটি বাড়ি আমাদের ফ্ল্যাট আছে, তার বাড়িতে ঢুকে পড়ে। ঢুকে পড়ার পরে তারপরে তারা সেখান থেকে বলে আপনি চলে যান, আমাদের সিঁড়ি বেয়ে সিঁড়ি থেকে গেছেন, গিয়ে ওই ক্রিমিনাল কি আমরা তো জানি না, আমরা জানি চোর। পরবর্তী সময় তো জানলাম যে রাজস্থানের ব্যবসায়ীদেরকে মারার করে চলে এসছেন।
যে দুষ্কৃতী পূর্বাচল আবাসনের ছাদের উপরে উঠে দুষ্কৃতী কার্নিশের মধ্যে শুয়েছিলেন এবং তিনি পালিয়ে যেতে চেষ্টা করেন, তাকেও ধরে ফেলা হয় এবং তিনি মূল চক্রী, তেমনটাই কিন্তু পুলিশ সূত্রে এখনো পর্যন্ত আমরা খবর পাচ্ছি। পাশাপাশি আরও একজনকে যিনি যে দুষ্কৃতী এখনো অ্যাবসকন্ডেন্ট রয়েছেন, তিনিও কিন্তু এই পূর্বাচল আবাসন সে তারই আশেপাশে ছিলেন এবং সেখান থেকে তিনি পালিয়ে যান এবং তার খোঁজে ইতিমধ্যেই পুলিশ কিন্তু তল্লাশি অভিযান এখনো পর্যন্ত চালাচ্ছে।
শুক্রবার সকালে সল্টলেকের পূর্বাচল আবাসনের সামনে উদ্ধার হয় দুটি ব্যাগ। পুলিশ ও স্থানীয় বাসিন্দাদের অনুমান ওই দুষ্কৃতীদের মধ্যেই কারো একজনের ব্যাগ।
আমরা এক্ষুনি জানতে পারলাম যে দুটো ব্যাগ পড়ে আছে, তা আমি থানায় ফোন করলাম যে দুটো ব্যাগ পড়ে আছে, সকাল থেকে কেউ নেয়নি। এখানে ট্যাক্সি স্ট্যান্ডে ওরাও বললো যে জানি না কেন। তা আমি থানায় ফোন করে বললাম এরকম কার পড়ে আছে কি আছে জানি না, আপনারা একবার এসে এটাকে নিয়ে যান। হতে পারে ওদেরও হতে পারে, কারণ যেহেতু দুজনকে এখান থেকে পালিয়েছে সেহেতু ওদেরই হওয়ার চান্সটা আমরা সন্দেহ করছি। সেটা পুলিশ প্রমাণ সাপেক্ষ, আমরা কি করে বলবো।
এখনো পলাতক একজন দুষ্কৃতী, সেও কি তবে লুকিয়ে এলাকার কোনো কানাগলিতেই? তার খোঁজে জোর তল্লাশি চালাচ্ছে পুলিশ। আতঙ্কে ঘুম উড়েছে এলাকার স্থানীয় বাসিন্দাদের।
আমরা যাতে শান্তি শৃঙ্খলাভাবে থাকতে পারি, আতঙ্ক হওয়ার বিষয়। এতে রাজস্থানে মার্ডার করেছে, সেই ক্রিমিনালরা এখান থেকে ঘুরে বেড়াচ্ছে, তারপরে আমাদের আবাসনে ঢুকে গেছে, এটা তো আমাদের আবাসিকদের কাছে ভয়ের ব্যাপার। আর আমাদের আবাসনের উল্টো পাশেই, আমাদের আবাসনের উল্টো পাশেই হচ্ছে আপনার যুবভারতী ক্রীড়াঙ্গন। এখানে প্রচুর ছেলেপুলেরা খেলা দেখতে আসে। কে ক্রিমিনাল কে সৎ আমরা তো জানি না। সেই দিক থেকে বলো প্রশাসনের কাছে যে প্রশাসন যেন যাত্রী আমাদের নাগরিকদের সুবিধার্থে যেন একটা সুনিশ্চিত ব্যবস্থা নেন বা ভালো গভীর পদক্ষেপ নেন। বিধাননগর পুলিশ কমিশনার, সাথে সাথে পশ্চিমবঙ্গ পুলিশের ডিজি এবং আমাদের চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি, এনার কাছেও আবেদন করব।
ভয় তো অবশ্যই লাগছে। আমরা স্থানীয়ভাবে প্রশাসনকে অনেকবার বলেছি রাত্রি 11টার পরে, আজকে শুক্রবার তো, আপনি শুক্র শনি রবি দেখবেন রাত্রি 11টার পর মানে বিভিন্ন বাইরের ছেলে এবং তাদের যা সাইলেন্সার পাইপের আওয়াজ এবং চেহারা দেখলে তো আমরা বুঝি সল্টলেকের চেহারা একদম রাত্রি 2:30, 3টে, 3:30 পর্যন্ত এই যেতে দেখবেন।
তবে এই ঘটনাকে ঘিরে উঠছে একাধিক প্রশ্ন। কার সাহায্যে কিভাবে দুষ্কৃতীরা কলকাতায় এসেছিল? কারা তাদের লুকিয়ে থাকতে সাহায্য করেছিল? কতদিন চারজন দুষ্কৃতী কলকাতায় গা ঢাকা দিয়েছিল? খতিয়ে দেখছে পুলিশ। ক্যামেরায় সূর্যশঙ্কর অধিকারীর সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট, কেটিভি বাংলা।